হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত প্রোগ্রামে যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে বিস্তারিত দেখাবো। তো বহু কাঙ্ক্ষিত যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তি ছেড়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে মাস্টার্সের ভর্তি কবে ছাড়বে। সো সেই মাস্টার্সের ভর্তি জল্পনা কল্পনা শেষে ছেড়েই দিল। সো কবে থেকে শুরু হবে, কি হবে, কবে ছেড়েছে সব বিস্তারিত জানাবো। শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তি বিষয়ক website W dot N U dot A C dot B D admission এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এটি তারিখ তেরো তিন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন আঠারো মার্চ বিকাল চারটা থেকে দুই হাজার পঁচিশ শুরু হয়ে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে, ঠিক আছে। তো কালকে থেকে শুরু হবে আঠারো মার্চ থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট আগ্রহী প্রার্থী অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রাথমিক আবেদন ও ফর্ম ফি বাবদ তিনশত টাকা ও কলেজে কর্তৃক মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি যে জমা দিতে হবে, কলেজ যেটা বলে সেইভাবে জমা দিতে হবে, ঠিক আছে। সো আবেদনের জন্য যোগ্যতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আঠারো সাল থেকে বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর যদি পেয়ে থাকেন two point two five grade সিস্টেমে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ভর্তি কাজে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। যারা যারা হচ্ছে গিয়ে ডিগ্রি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যারা অনার্স পাস করেছেন তারাই চার বছরে আবেদন করতে পারবেন, যারা চার বছরে অনার্স করেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আঠারো সাল থেকে একুশ সাল পর্যন্ত প্রিলিমিনারি মাস্টার্স প্রথম পর্ব যারা নিয়মিত পরীক্ষায় পাশ করেছেন পঁয়তাল্লিশ মার্ক নিয়ে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং জিপিএ যারা টু পয়েন্ট টু ফাইভ পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। তিন বছর মেয়াদী স্নাতক পাস যারা তারা কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই নির্দেশনা দেখেন কি দিয়েছে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্টের কপি সংগ্রহ করার তারিখ আঠারো তিন থেকে দশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। এর ভিতরে আপনাদের আবেদন প্রিন্ট করে কলেজে টাকা জমা দিতে হবে। এরপরে কিন্তু আপনার দিলে আর কাজ হবে না, ঠিক আছে। এরপরে দশের পরে কিন্তু আর কলেজেও কোনো ফর্ম তুলতে পারবেন না। তো শিক্ষার্থীবৃন্দ, এই দেখেন এইবার ভর্তি পদ্ধতি ও নম্বর ও ফলাফল বন্টন ও ফলাফল সব বিস্তারিত এখানে দিয়ে দিয়েছে। আপনারা অনলাইনে গিয়ে ওয়েবসাইটে দিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। কোটা থাকলে কোটা দিবেন, সব ধাপে ধাপে আমি আরও একটি ভিডিওতে দেখাবো। এবং কত টাকা কী লাগবে, শিক্ষার্থী সেশন ফি সব দিয়ে দিয়েছে এই যে। সো আপনারা এটা দেখে নেবেন। এই নির্দেশনাটি পাবেন আপনার N U B D dot info এই ওয়েবসাইটে গেলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমার নিজের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকে, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো শিক্ষার্থীদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর কোনো কিছু জানার থাকলে আপনার কমেন্টে জানাবেন। আল্লাহ।